দূর্নীতি ও অনিয়মের অভিযোগে তালা ঝুলিয়েছে রংপুরের বদরগঞ্জ কাঁচাবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দূর্নীতি ও অনিয়মের অভিযোগে প্রধান শিক্ষকের কক্ষে তালা ঝুলিয়েছে রংপুরের বদরগঞ্জ লোহানীপাড়া কাঁচাবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল ওয়াদুদ মণ্ডল প্রতিষ্ঠানের জমি বন্ধক, শিক্ষক নিয়োগে অর্থ তছরূপ সহ একাধিক অনিয়মের কারণে রবিবার ছাত্রছাত্রীরা বিক্ষোভ করে তার পদত্যাগের দাবিতে। আন্দোলনের এক পর্যায়ে প্রধান শিক্ষকের কক্ষে তালা ঝুলিয়ে দেয় ছাত্রছাত্রীরা। তবে প্রধান শিক্ষক অভিযোগের বিষয়টি মিথ্যা ও বানোয়াট বলে জানান। Ajmal Haque Adil, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।